হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, দুবাই ভিসা ওপেন হয়ে গেছে, দুবাই ভিজিট ভিসা ওপেন হয়ে গেছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ দুবাই সংক্রান্ত সকল তথ্য আপনারা এই চ্যানেলেই পাবেন। আপনারা তো এই পাশে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খালিজ টাইম, ঠিক আছে? খালিজ টাইম এখানে বলে দেওয়া আছে আপনাদের ফ্রেন্ড, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দুবাই ভিজিট ভিসায় যেতে পারবেন 30 দিন, 60 দিন এবং 90 দিন। আগে যে 90 দিনের প্যাকেজটা ছিল পরবর্তীতে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখনও বর্তমানে কিন্তু এটা আবার ওপেন করা হয়েছে। তো আপনারা যারা যেতে চান অবশ্যই সকল ডকুমেন্ট রেডি করে যেতে পারেন। আর দুবাই ভিজিট ভিসার জন্য কিন্তু নতুন নিয়ম চলে আসছে। ওই নিয়মটা কি আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। ওই নিয়মটা হচ্ছে আপনাদের বাংলাদেশের একজন নাগরিক হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের কাছে কি বলে যাওয়ার সময় আসা এবং যাওয়ার দুইটা টিকিটই কেটে রাখতে হবে। তৃতীয় হচ্ছে আপনারা হোটেল বুকিং করে রাখতে হবে এবং অনলাইন জেনুইন হোটেল বুকিং হতে হবে, কোনো ডুপ্লিকেট হলে হবে না। তারপর হচ্ছে যে আপনাদের কাছে 3000 সমপরিমাণ দেরাম বা হচ্ছে 1 লক্ষ টাকা অথবা 500 বা $1000 আপনাদের সাথে করে এন্ডোর্স করে পাসপোর্টের সাথে নিয়ে যেতে হবে। তো এগুলোই হচ্ছে বর্তমানে দুবাইয়ের নতুন আপডেট বা নতুন কি বলে এটাকে নতুন নিয়ম, ঠিক আছে, ভিজিট ভিসার জন্য। আপনারা তো দেখলেন খালিজ টাইম, খালিজ টাইম কিন্তু দুবাইয়ের একটা নিউজ পত্রিকা, যেটা ওইখানে কিন্তু তাদের ওয়েবসাইটে এই পত্রিকার যেই তারা পাবলিশ করেছে এই নিউজটা, তো দেখতেই পাচ্ছেন কতটা সত্য। প্রয়োজন আপনিও কিন্তু সার্চ দিয়ে দেখতে পান খালিজ টাইম, একটু স্ক্রল করে নিচে গেলে কিন্তু দেখতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।